শাবান মাসের শেষ ১৫ দিনের আমল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বোন ও ভাইরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, হৃদয়স্পর্শী এবং আমল ভিত্তিক আলোচনা। শাবান মাসের শেষ ১৫ দিনে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলো করতেন এবং যে আমলগুলো কখনোই ছাড়তেন না, এ বিষয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও যা আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা যদি এটা ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনারা রমজানের আগে থেকে নেকি কামানো শুরু করে দিবেন। কেন শাবান মাস এত গুরুত্বপূর্ণ? একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শাবান মাসে এত বেশি রোজা রাখেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এটি এমন একটি মাস যে মাসের ব্যাপারে মানুষ গাফেল থাকে, রজব ও রমজানের মাঝখানে। আর এই মাসের মানুষের আমল সমূহ আল্লাহর কাছে উঠানো হয়। আমি চাই আমার আমল আল্লাহর কাছে উঠুক এমন অবস্থায় যখন আমি রোজাদার। নাসাই। এই একটি হাদিসে শাবান মাসের গুরুত্ব বোঝানোর জন্য যথেষ্ট। ১. শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে এত বেশি রোজা রাখতেন যে সাহাবারা ভাবতেন তিনি বুঝি পুরো মাসই রোজা রাখবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাসের মতো কোনো মাসে এত বেশি রোজা রাখতে দেখিনি। বুখারী ও মুসলিম। বিশেষ করে শাবান মাসের শেষ ১৫ দিনে এই সময় নফল রোজা রাখা ছিল নবীজির একটি গুরুত্বপূর্ণ আমল। শিক্ষা: যদি পুরো মাস রোজা রাখা সম্ভব না হয় তাহলে সোম ও বৃহস্পতিবার রাখতে পারেন। তাছাড়া আইয়ামের রোজা ১৩, ১৪, ১৫ রাখতে পারেন। আইয়ামের রোজা মানে হচ্ছে যে কোনো মাসের, যে কোনো আরবি মাসের ১৩, ১৪, ১৫ তারিখে আইয়ামের রোজা রাখে, যেটা রাখা অনেক বেশি ফজিলতের, অথবা অন্তত সপ্তাহে ১ থেকে ২ দিন রাখতে পারেন। নাম্বার ২, শবে বরাতে ইবাদতের মনোযোগ, গাফিলতি ছাড়া। শাবান মাসে পূর্ণতম রাত শবে বরাত। এ রাতে আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, আছে কি কেউ ক্ষমা প্রার্থনা করবেন? আমি তাকে ক্ষমা করে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে বেশি বেশি নফল নামাজ পড়তেন, দোয়া করতেন, ইস্তেগফার করতেন। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এই রাতকে উৎসব বানাননি, না আতশবাজি, না হই হুল্লোড়, ওর শুধু নীরব ইবাদত। ৩. ইস্তেগফার, যে আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ছাড়তেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন কমপক্ষে ৭০ থেকে ১০০ বার পর্যন্ত ইস্তেগফার করতেন, যেমন আস্তাগফিরুল্লাহ, অথবা আপনি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাও পড়তে পারেন। তাছাড়া আপনি আস্তাগফিরুল্লাহ কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাও পড়তে পারেন। নাহলে ছোট্ট শর্টে আস্তাগফিরুল্লাহ, that's enough. অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকে ফিরে যাই। শাবান মাসের শেষ ১৫ দিন হলো ১. গুনাহ মোছার সময়, ২. রমজানের প্রস্তুতির সময়, ৪. বেশি বেশি দুরূদ শরীফ পড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তার উপর ১০টি রহমত নাযিল করেন। মুসলিম। শাবান মাসের শেষ দিকে নবীজি দুরূদের পরিমাণ বাড়িয়ে দিতেন। সহজ দুরূদ, যেমন আপনি দুরূদ ইব্রাহিম পড়তে পারেন বা সাল্লি আলা মুহাম্মাদ পড়তে পারেন শর্টে। এভাবে কিছু দুরূদ শরীফ আপনি সিলেক্ট করে পড়তে পারেন। কোরআনের সাথে সম্পর্ক গভীর করা। যদিও পুরো রমজানে কোরআন মাস, তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের শেষ ১৫ দিন থেকে কোরআনের প্রস্তুতি নিতেন। তিলাওয়াত বাড়ানো, অর্থ বোঝার চেষ্টা, শুনে শুনে কোরআন পড়া। ৬. রাতের নামাজ বা তাহাজ্জুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই তাহাজ্জুদ ছাড়তেন না, এমনকি সফরও না। শাবান মাসের শেষ দিকে তাহাজ্জুদের দীর্ঘ হতো, দোয়া বেশি হতো এবং কান্না বেশি হতো। তিনি শাবান মাসের শেষ ১৫ দিনকে অতিরিক্ত পরিমাণ গুরুত্ব দিত, কারণ শাবান মাসকে বলা হয় রমজানের প্রস্তুতি। দোয়া নাম্বার ৭, দোয়ার প্রতি বিশেষ গুরুত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মর্যাদা। শাবান মাসের শেষ ১৫ দিন নিজের জন্য, পরিবারের জন্য ও উম্মার জন্য এবং পুরো দুনিয়ার সমস্ত মুসলিম ভাই ও বোনেদের জন্য বেশি থেকে বেশি দোয়া করার চেষ্টা করা। নাম্বার ৮, হিংসা, বিদ্বেষ ও শিরক থেকে নিজেকে পবিত্র রাখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবান মাসের ১৫তম রাতে আল্লাহ সবাইকে ক্ষমা করেন, তবে মুশরিক ও হিংসাকারী ব্যতীত। তাই শেষ ১৫ দিন কাউকে ক্ষমা করুন, সম্পর্ক ঠিক করুন ও অন্তর পরিষ্কার করুন। নাম্বার ৯, রমজানের মানসিক ও আমলি প্রস্তুতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ ১৫ দিনে রমজানের নিয়ত ঠিক করতেন, আমলের রুটিন বানাতেন, পরিবারের সবাইকে প্রস্তুত করতেন। নাম্বার ১০, যে আমলগুলো নবীজি কখনোই ছাড়তেন না। সারসংক্ষেপ: ৫ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ, ইস্তিগফার, দুরূদ, নফল রোজা, দোয়া এবং অন্যের ভালো কাজগুলো তিনি পুরো বছরে করে যেতেন, যাতে করে অন্য উপকারিত হয়। উপসংহার, দান সদকা। আজ আমরা কি করব? প্রিয় বোন ও ভাইয়েরা বা প্রিয় দর্শক, শাবান মাসের শেষ ১৫ দিন এগুলো কোনো সাধারণ দিন নয়, এগুলো হলো গুনাহ মোছার দিন, রমজানের প্রস্তুতির দিন, আল্লাহর কাছে ফিরে যাওয়ার দিন। আজই নিয়ত করুন, হে আল্লাহ, আমি শাবানের এই শেষ দিনগুলো নষ্ট করব না। আল্লাহ আমাদের সবাইকে শাবান মাসের শেষ ১৫ দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী কাটানোর তৌফিক দান করুন। আমিন।
আজকের জন্য এতটুকু। তার মানে আশা করি যে আপনারা বুঝে গেছেন যে শাবান মাসের গুরুত্ব ঠিক কতটুকু। এক কথায় আমি যদি সিম্পলি বলি তাহলে শাবান মাস হচ্ছে রমজানের প্রস্তুতি নেওয়ার একটা মাস। মানে লাস্ট ১৫ দিন আপনি রোজা রাখবেন, আপনি ইউজ টু হবেন বা আপনি একটি সুন্দর মতো নিজেকে অভ্যাসে পরিণত করতে হবে যে রোজা রাখার। এটা হচ্ছে প্রস্তুতি হচ্ছে শাবান মাসের শেষ ১৫ দিন। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।